এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখন আমি যাব হচ্ছে একটা মিটিংয়ে, এর জন্য রেডি হচ্ছি। আমি চুল বাঁধবো, কিছুক্ষণ আগে হচ্ছে চুলগুলো ঠিক করলাম। প্রচুর গরম বাহিরে আজকে, গত 2 দিন থেকে তো গরমের কথা আসলে কাউকে বলতে হবে না। এই যে আমার শাড়ি মোটামুটি, যদিও আজকে অনেক গরম, কালো কালার পরেছি, তারপরেও আসলে শাড়ি পরে ওইভাবে অতটা কমফোর্টেবল ফিল করতে পারি না, তারপরেও পরলাম। তো আমাদের বাসায় গেস্ট আসবে, এই জন্য হচ্ছে আমরা সবকিছু রেডি করে রেখেছি, খাবার থেকে সবকিছু, ঘর বাড়ি সবকিছু রেডি করা। গাইস, আমাদের উত্তরবঙ্গে যদি কেউ বেড়াতে আসে তাহলে হচ্ছে আমরা মানে গোবিন্দগঞ্জে, যেহেতু গাইবান্ধার রসমালাইটা অনেক বেশি বিখ্যাত, তো এই জন্য হচ্ছে আমরা বাসায় আজকে রসমালাই আনছি। তো যাওয়ার আগে একটু খেয়ে যাই, কারণ এত সুন্দর একটা খাবার আসলে লোভ সামলানো যায় না। তো আমি একটু দেখাই যে রসমালাইটার অবস্থা। এই যে দেখো রসমালাই, মানে দেখেই খাইতে ইচ্ছা হচ্ছে না, তো আমি এখান থেকে একটু খেয়ে যাব যাওয়ার আগে। আসলে এক হাত দিয়ে ধরে তো এভাবে ভিডিও করতে পারছি না, একটু কষ্টই হচ্ছে। তো দেখো এটা এখন আমি একটু খেয়ে দেখি। এই যে অনেক মজা। ফ্রিজের যদিও আমার এটা খাওয়া যাবে না, তারপর আমি জাস্ট একটু খাচ্ছি, পরে বাসায় আসার পর আবার খাবো। এই যে অনেক মজা। যাই হোক, তাড়াতাড়ি বের হয়ে যাবো, আমি অলরেডি লেট হয়ে গেছি। তো আমি এখন হচ্ছে বের হয়ে যাবো তাড়াতাড়ি করে। বাইরে যাচ্ছি আর আমাদের প্রচুর অবস্থা, ও সেই ঘুম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে এই যে ওর অবস্থা দেখছো। আসলে আমরা যদি মানে ও জেগে থাকলে আমাদের সাথে সাথে যাওয়ার চেষ্টা করতো, তো ভালো হয়েছে যে এখন ঘুমাইছে। না, আয়েশাকে আম্মু রেডি করে দিচ্ছে। আয়েশা আমাকে বললো যে ওর চুলে একটু বেনি করে দিতে, কিন্তু আমার হাতে একদমই সময় নাই যে ওর চুলে বেনি করবো, ওই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে ওকে ক্লিপ লাগাই দিই। কিন্তু আয়েশাও আছে, তো আয়েশা এখানে আসো দেখি। এই যে আয়েশাকে দেখো, আয়েশার মন খারাপ যে আয়েশাকে আমি সাজুগুজু করে দেইনি, এই জন্য। তো মানে এত শর্ট টাইমের মধ্যে সব কিছু রেডি হওয়া, আমি ওভাবে সময় পাইনি। ওকে অনেক আগেই বলেছিলাম যে আসো তোমাকে রেডি করে দেই, কিন্তু পাত্তা দেয়নি। তো আমার সাথে কিন্তু আম্মু আছে। দেখো আম্মু সামনে, রিক্সা নিচ্ছি আমরা এখন। আমরা এখন রিক্সায় উঠলাম, স্কুলের দিকে যাচ্ছি। হচ্ছে আজকের ব্যানার, আর সবাই আসা শুরু করে দিয়েছে, দেখি আসুক সবাই। এখানে সবাই কিন্তু প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষক, হ্যাঁ, তো সবাই এখানে আসছে, আর কিছু লোক আসা বাকি আছে, তো ওনারাও আসছে। ওই যে হাইসে, ওখানে আমার বাবাও আছে, আসুক। সব যে শিক্ষকরা তারা আসতেছে, এই যে দেখতেই পাচ্ছ এখানে আসছে অলরেডি, সবার সাথে দেখা করতেছে। আমাদের স্কুলেরই একটা স্টুডেন্ট আশরাফুল, ও মানে ক্রিকেটে অনেক ভালো একটা পর্যায়ে পৌঁছে গেছে, তো এখানে ওর ব্যানার লাগানো হয়েছে। হচ্ছে চা কফি এগুলোর ব্যবস্থা করা হয়েছে, যে যার মতো নিয়ে খাবে। আর স্টুডেন্টরা আসেনি আজকে, জাস্ট টিচাররা আসছে। তো খুব ভালো লাগছে সবার সাথে পরিচয় হয়ে। কিছুক্ষণের মধ্যে আমাদের যে মিটিংটা আছে ওটা শুরু হবে, তো ওখানে আমি হোস্টিং করছি, তো সাথে থাকো তোমরা। এখানে আমাদের স্কুলের ব্যানারগুলো লাগানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের পাশের এটা থেরাপি রুম, এখানে হয়তোবা খাবার টাবার এগুলো লেগেছে। এই যে এখানে যারা অতিথিরা আসছে তাদের জন্য খাবার। এই যে সব শিক্ষকরা কিন্তু এখানে বসে থেকে এখন খাওয়া দাওয়া করবে, তারপরে হয়তোবা প্রোগ্রামটা শুরু হবে। হচ্ছে খাবার পানি ভরানো হচ্ছে, যেহেতু অনেক বেশি গরম, পানি গরম হয়ে গিয়েছে, এই জন্য আমরা এখান থেকে আবার ঠান্ডা পানি নিচ্ছি।
ভালো করতে পারবো না। আরেকটা কথা আমি বলেছি যে শিক্ষক নং অধ্যয়নং তপ, ছাত্র নং অধ্যয়নং তপ, ছাত্র।
ঘাস আজকে আছে। আজকে যারা নতুন স্বীকৃতি প্রাপ্ত হতে যাচ্ছে তাদের চাকচিক্যে আমাদের পুরাতন যারা স্বীকৃতিপ্রাপ্ত স্কুলগুলো হওয়া দরকার। কিভাবে এতদিন স্বীকৃতি প্রাপ্তর পরেও।
শিক্ষকরা দাঁড়ায় আছে, আমরা এখন বাসায় যাব। এখানে হাইস আসবে এখন, তো আমরা ওইটাতে উঠে চলে যাব। দাঁড়ায় আছি, খুব গরম। আমরা হচ্ছে কিছুক্ষণের মধ্যে বাসায় যাব, ওনারা আমাদের বাসায় যাবে, তো বাসায় গিয়ে দেখা হবে। আমরা হচ্ছে এই গাড়িতে যাব।
আমি এর আগে আসছি।
প্রচুর অবস্থা এমন, আগে দেখাইতে পারিনি আসলে গেস্টদের জন্য। খাওয়া দাওয়া সব শেষ, খাবার দেওয়া হয় না এই জন্য চুপ। সবাই চলে গেলে দিব, ঠিক আছে? ঠিক আছে দিব, সবাই চলে গেলে মাংস দিব।
হ্যাঁ, ওটাই তো, তারা আবেদন দিয়ে ফেলছে, আবেদন দিয়ে ফেলছে। উপজেলায় আবার 260টা স্কুল আমার এই উপজেলা প্রাইমারি, তা 200 আপনার গাইবান্ধা 5টা।
গাইস, খুব খারাপ অবস্থা, সবাই নামাজ পড়তেছে, গরমে ঘেমে দেখতে পাচ্ছ যে কি অবস্থা। আমি কিছুক্ষণ পর আগে ফ্রি হব, রেস্ট। গাইস, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমি অনেক বেশি টায়ার্ড, আমার মাথা ব্যথা করতেছে, আর হচ্ছে যে পরিমাণ গরম, আমি এখন শুয়ে ঘুমাবো, আর কোনো কাজ করব না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আর ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজটা অবশ্যই ফলো করে দিও। আল্লাহ হাফেজ।